এতক্ষণ কে কেউ ঘুমায় নাকি? আশ্চর্য বিষয়, ওঠো, আমাকে স্কুলে নিয়ে যাবা। আল্লাহ জানে, আল্লাহ কয়টা বাজে গেছে, আমার যাইতে হবে তো তাড়াতাড়ি। ওঠো, এই যে ওঠো।
কি ব্যাপার বাবু, ডিস্টার্ব করতেছো কেন? স্কুল ড্রেস পরে আমার বেডরুমে কি? যাও স্কুলে যাও, যাও, যাও।
আরে কিসের ছোট বউ ছোট বউ শুরু করছো? তুমি আমাকে স্কুলে নিয়ে যাবা, চলো উঠো।
আমি পারবো না স্কুলে নিয়ে যেতে। তুমি একটা কাজ করো, তোমার বাবাকে বলো স্কুলে নিয়ে যেতে। কান্না করার বাচ্চা কাচ্চা তোমাকে বলতেছে স্কুলে নিয়ে যেতে। আমি বাবা বাচ্চা।
আশ্চর্য বিষয়, তুমি যদি আমাকে স্কুলে না নিয়ে যাও তাহলে আমাকে কে স্কুলে নিয়ে যাবে? তুমি তো আমার বর।
তুমি?
আরে হ্যাঁ হ্যাঁ, আমি তোমার বউ। এবার তাড়াতাড়ি উঠো, রেডি হও, যাইতে হবে কিন্তু, অনেকটা দেরি হয়ে গেছে। দেখছো কয়টা বাজে? আমি যদি আজকেও দেরি করে যাই না তাহলে মিস কিন্তু আমাকে অনেক বেশি বকা দিবে, আমি আর সহ্য করতে পারবো না। উঠো উঠো।
আমি তোমাকে স্কুলে নিয়ে যেতে পারবো না।
কেন পারবো না? তুমি না আমার বর হও? আর বাবা তো আমাকে বললোই যে বিয়ের পর তুমি আমাকে প্রতিদিন স্কুলে নিয়ে যাবে, নিয়ে আসবে, সব দায়িত্ব তোমার হবে। কিন্তু তুমি তো প্রথম দিনই এমন করতেছো, আর পরে তুমি কি করবা?
আমি পারবো না মানে পারবো না।
কেন পারবি না? তুই তো ঘরে শুয়ে বসেই থাকিস, তোর কাজ কি? যা ওকে স্কুলে দিয়ে আয়।
কিন্তু বাবা।
কোনো কিন্তু না, তুই তাড়াতাড়ি যা, ওর দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যা।
কি হলো, চলো না, বলে তো গেল বাবা।
এই থামো তো, কোনো ধৈর্য শক্তি নাই। কাপড়টা তো চেঞ্জ করতে দেবা নাকি? কত শখ ছিল বাসর ঘরে, হ্যাঁ এমনি ঝরে পড়ছে আমার জীবনটা। আসতেছি, হ্যাঁ গোড়ার ডিপ।